কোশ্চেনগুলো আমরা আলোচনা করব, ঠিক আছে? চলো দেখে নিই। 61 নাম্বার রয়েছে, জাতীয় চ্যাম্পিয়নশিপে বাংলার মেয়ে হিসেবে একটি সোনা জিতেছে, সেটি হচ্ছে অমিয়া। জাতীয় সাঁতার চ্যাম্পিয়নশিপে রমা যোশী যতগুলো সোনা জিতেছিলেন 6টি। জুপিটার সুইমিং ক্লাবের চিহ্ন রেফারি ছিলেন হরিচরণ। জুপিটার সুইমিং ক্লাবের কম্পিটিশনে জুপিটার ব্লকের উপর যতজন উঠেছিল সেটা হচ্ছে 8টি মেয়ে। কোনি অ্যাপোলোর যত নম্বর ব্লকে উঠেছে 5 নম্বর। ইন্ডিয়ার রেকর্ড করতে পারলে লীলাবতী কনিকে যা দিতে চেয়েছেন সিল্কের শাড়ি দিতে চেয়েছিলেন, ঠিক আছে। 68 নম্বর হচ্ছে জানো খিদ্দা, রোজ যখন প্র্যাকটিস করি তখন জলের মধ্যে নিচের দিকে তাকিয়ে মনে হয় আমার সঙ্গে একটা মুখও এগিয়ে চলছে। মুখটি কার? কনির দাদার। কনির দাদার নাম কি? কমল পাল, ঠিক আছে। কনি উপন্যাসের দ্বাদশ পরিচ্ছদে সাঁতার চ্যাম্পিয়নশিপ যেখানে হয় সেটা হচ্ছে মাদ্রাজে। বেঙ্গল স্বার্থে কনকচাপা পালকে টিমে রাখতে হবে, মন্তব্যটি কার? প্রণবেন্দু বিশ্বাসের। কনির ভাইয়ের নাম হচ্ছে গোপাল। হিয়া যার ক্রিম মেখেছিল সেটা হচ্ছে বেলার ক্রিম মেখেছিল। You have a beautiful style মন্তব্যটি কার? রমা যোশী। 74 নম্বর কোশ্চেন রয়েছে যে you have a beautiful style মন্তব্যটি যার উদ্দেশ্যে করা হয়েছে? কনির উদ্দেশ্যে করা হয়েছে। মাদ্রাজের জাতীয় চ্যাম্পিয়নশিপে 200 মিটার অমিয়া যে মডেল পায় সেটা ব্রোঞ্জের মেডেল পায়। রমা যোশীর ইন্ডিয়ার রেকর্ড হোল্ড করেছে, মন্তব্যটি কার? অমিয়ার। ওই জলের নিচে লুকিয়েছিলুম আর বলেছিলুম সব পারে মানুষ, সব পারে, ফাইট কনি ফাইট, মন্তব্যটি যে পরিচিত 14 নম্বর। বিষ্ণুচরণ ধর পড়ার যে নামে পরিচিত সেটা হচ্ছে পাড়ায় যে নামে পরিচিত সেটা হচ্ছে বেষ্টাদা। ক্ষিতীশ সিংহের গায়ের রং যেমন ধুলো মাখা পোড়া মাটির মতো। লীলাবতী সপ্তাহে যতদিন সর্ষে ও লঙ্কা বাটা দিয়ে রান্না করার সুযোগ পায় একদিন। ওরা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, অলিম্পিক চ্যাম্পিয়ন তৈরি করছে, তুমি তো একটা বেঙ্গল চ্যাম্পিয়নও তৈরি করতে পারোনি, মন্তব্যটি যার? বিনোদ ধরের। কনির ভালো নাম কি? কনকচাপা পাল। ফনাতোলা কেউটের মতো হিলহিলিয়ে কাদায় লেপা সরু একটা দেহ, দেহটি কার? কনির। হরিচরণ 48টি অলিম্পিকে 1500 মিটার প্রতিযোগিতায় যে সময়ে ব্যবধানে ব্রোঞ্জ মিস করেছে সেটি হচ্ছে 0.5 সেকেন্ডের জন্য। হরিচরণ যেবার অলিম্পিক প্রতিযোগিতায় নামে সে বছর গোল্ড পেয়েছিল ম্যাকলেন। ক্ষিতীশ কনির সুইমার অ্যাপ্লিকেশন ফর্ম যার হাতে দিয়েছিল? প্রফুল্লের হাতে। নেক্সট হচ্ছে 86 নম্বর কোশ্চেন যে হিয়া রবীন্দ্র সরোবরে সাঁতার প্রতিযোগিতায় যে রঙের কস্টিউম পরেছিল সেটা হচ্ছে লাল রঙের। ক্ষিতীশ কনিকে যে কস্টিউম দিতে চেয়েছে নাইলনের। একজন বড় সাঁতারু যার প্রতীক জীবন ও প্রাণের। কনি যে রঙের কস্টিউম পরে কালো। এদের মধ্যে পাঞ্জাবি সুইমের হচ্ছে কাউর। আর 91 কোশ্চেন, মাদ্রাজ যেখানে সাঁতার প্রতিযোগিতা হয়েছিল সেটা চিপকো সমুদ্রের তীরে সুইমিং পুলে হয়েছিল। সাধনা দেশপান্ডে যে দেশের হয়ে খেলেছে।